স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আমাদেরকে শহীদদের জন্য দোয়া অনুষ্ঠান এবং আলোচনা অনুষ্ঠান এসে বসার তৌফিক দান করলেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি বিশ্ব নেতা জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, সভাপতি এবং অন্যান্য শিক্ষক মণ্ডলী, সকলের প্রতি আমি মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আমি আমার আলোচনার শুরুতেই শ্রদ্ধা ভরে স্মরণ করছি মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, একই সাথে স্মরণ করছি মহান এই স্বাধীনতা যুদ্ধে এদেশের সূর্য সন্তান মাওলানা মতিউর রহমান নিজামী, গোলাম আজম সহ বাংলাদেশ জামাত ইসলামের দেশপ্রেমিক সেই সকল মানুষদের, যাদেরকে আপনাদের বয়কটে আমাদের কিছু যায় আসে না, আপনাদের বয়কটে আমাদের কিছু যায় আসে না, আপনাদের বয়কটে আমাদের কিছু যায় আসে না। স্যার, প্রোগ্রামে বিশৃঙ্খলা, এটা কি ধরনের আচরণ? এটা কি ধরনের আচরণ স্যার? এটা কি ধরনের আচরণ? তারা কথা বলেছে, আমরা কোনো কথা বলেছি? আপনাদের বক্তব্যের সময় আমরা কোনো কথা বলেছি? যে ইতিহাসে, এটা তো আওয়ামী লীগের ইতিহাস, এটা আওয়ামী লীগের ইতিহাস, এটা তো আওয়ামী লীগের ইতিহাস। প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মুক্তিযোদ্ধা বলে ঘোষণা দেওয়া হয় নাই, সেই ইতিহাসকে আমরা ঘৃণা করি। স্যার, আমরা তাদের বক্তব্যের সময় কোনো ধরনের আলটিমেটাম দেই নাই। আমাদের নেতৃবৃন্দকে নিয়ে অসংখ্য অসংখ্য মিথ্যারোপ করা হয়েছে স্যার। আমরা কোনো ধরনের